আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা জানেন যে 26 তারিখ নিয়ে একটা ট্রলার চলতেছে, মানে ফেসবুক, ইউটিউব, বিভিন্ন পেজ ব্লগার বা ভিডিও ক্রিয়েটাররা যারা আছেন তারা কিন্তু এই 26 তারিখে কী হবে, কি মানুষ অনেকে ধনী হয়ে যাবে, কেউ বড়লোক হয়ে যাবে, কেউ কিন্তু অনেক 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 কিছু কিনবে, BMW কিনবে, এমনটাই কিন্তু আমরা বিভিন্নভাবে জানছি 1-2 সপ্তাহ আগে থেকে 26 তারিখ সম্পর্কে। কিন্তু আমিও জানতাম না আসলে কী হবে। কিন্তু আজ হঠাৎ 11টার দিকে আমার অ্যাকাউন্টে টাকা ঢুকলো, তখন আমার মনে পড়ে গেলো এই তো এই কারণেই মনে হয় তো অনেকেই যে 26 তারিখ নিয়ে কথা বলছিল যে এই দিনেও অনেকে টাকা পাবে। আমরা কিন্তু পাইছি। তাছাড়া আমি আর এক কলিগের কাছে ফোন দিয়ে দেখলাম যে তোর অ্যাকাউন্ট কি টাকা ঢুকছে? এক বলে হ্যাঁ ঢুকছে। তারপরে আরও আমার আরও 10-15 জন মানে আমার কলিগ আছে, তাদেরকেও জিজ্ঞাসা করলাম যে 26 তারিখে নাকি সবার অ্যাকাউন্টে টাকা ঢুকবে, তা তোর কি ঢুকছে নাকি? আমার যে দুই বন্ধু আছে তাদেরকেও জিজ্ঞাসা করলাম, কিন্তু হ্যাঁ তারা বললো হ্যাঁ ঢুকছে। তা প্রিয় বন্ধুরা, আপনাদের আর কার কার অ্যাকাউন্টে টাকা ঢুকছে? আমি কিন্তু একদম রিয়েলি কথা বলছি যে আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকছে আজ 26 তারিখ। এই 26 তারিখের অপেক্ষায় অনেকে ছিলেন। তা আপনাদের আর কার কার টাকা ঢুকছে একটু জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট করবেন, যারা ফলো দেননি ফলো দিয়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাতুহু।